বিসমিল্লাহির রহমানির রহিম। উদ্দেশ্য ল্যাংটার মেলায় এখন বর্তমানে আছি সায়দাবাদ। আমি ফ্লাইওভার উঠতেছি, সবাই দোয়া করবেন। আল্লাহ ভরসা। আমি জীবনে কখনো যাইনি, আজকে প্রথম। যাক, সবাই দোয়া করবেন। মোটামুটি রাস্তাঘাট সুন্দরই আছে, ফাঁকা ফাঁকা আছে। গাড়ির চাপ আছে মোটামুটি। বামের রাস্তাটা হলো পোস্তগোলা। আল্লাহ বাঁচালে আমরা যাবো সোজা। রৌদ্র আছে, প্রচুর বাতাসও আছে, গাড়ি আপন গতিতে চলছে। মোটামুটি 5ই আগস্ট এই জায়গাটা খুব সিরিয়াসলি ছিল, প্রচুর ভাঙচুর হয়েছিল, মোটামুটি মেরামত করতেছে। যাক, আল্লাহ ভরসা। তো ওই জায়গায় ল্যাংটার মেলায় বহুত ভাই ব্রাদার আত্মীয় স্বজন আছে, তাদের সাথে দেখা হবে। 10 টাকা আছে?
10 টাকা।
তো মোটামুটি আজকে খুব ফাঁকাই আছে। আর কত কিলো রাস্তা?
যাক, টোল দেওয়া হলো। আল্লাহর নাম নিয়ে বাড়িতেছি, বাকিটা আল্লাহ পাকই ভালো জানে। সুন্দর পরিবেশ, সুন্দর মতো যাইতে পারলে চলে, এই হলো আমাদের কামনা। এটা হলো আপনার গিয়া শনিআখরা ফ্লাইওভারের ঢাল। মোটামুটি খুব ভয়ঙ্কর রাস্তা। প্রচুর যানজট থাকে এই রাস্তার ভিতরে, আর প্রচুর দুর্ঘটনা ঘটে। তো যাক, আল্লাহ ভরসা, এরকম কিছু যেন আল্লাহ তাআলার চোখে না পড়ে। সুখ শান্তিভাবে যে আল্লাহ তাআলা নেওয়ায়। আল্লাহর উপরে তার কিছু নাই। গাড়িগুলো মোটামুটি রাস্তায় আছে, চলতেছে। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটা ভিউ। যার যার গতি মতো গাড়ি চলতেছে, আমরা আমাদের গতি মতো চলতেছি। সুন্দর পরিবেশ। তো আমি অনেক দিন ধরে যাবো যাবো করে যাই না, বহুত দিনের আশা ছিল, অনেক লোক বলছিল আমারে, ভাই চলেন, মামা চলেন। আমার এলাকার থেকে অনেক ছেলেমেয়েরা যায় প্রতি বছরই, কিন্তু আমি যাই না। কিন্তু হঠাৎ করে আজকে মনটা